লায়ন্স জেলা 315 বাংলাদেশ ৪-এর অক্টোবর সেবা মাস উদযাপন উপলক্ষে সংবাদ সম্মেলন 28শে সেপ্টেম্বর শনিবার হালিমা রোকেয়া মেমোরিয়াল হল, সিএলএফ কমপ্লেক্স, চট্টগ্রামে অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন গভর্নর লায়ন্স জেলা লায়ন কোহিনুর কামাল। বিশেষ অতিথি ছিলেন প্রথম ভাইস গভর্নর লায়ন মোসলেউদ্দিন অপু, দ্বিতীয় vice governor lion Kamruzzaman Liton, cabinet secretary lion Belal Uddin. সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন প্রেস কনফারেন্স কমিটির চেয়ারম্যান লায়ন রাজীব সিনহা। সংবাদ সম্মেলনে সঞ্চালনা করেন প্রেস কনফারেন্স কমিটির সেক্রেটারি লায়ন হাসান আকবর। বক্তব্য রাখেন লায়ন নিশাত ইমরান। এ সময় উপস্থিত ছিলেন lion Tarek Kamal, lion Kashem Shah, lion Sujit Kumar Das, lion professor Niladri Shekhar, lion Abu Morshed, lion engineer Chandan Das, lion Parvin Mahmud, lion Anisul Haque Chowdhury. এ সময় সম্মানিত অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন লায়ন মোস্তাক হোসেন, প্রাক্তন জেলা গভর্নর, লায়ন নাজমুল হক চৌধুরী, প্রাক্তন গভর্নর। এ সময় অক্টোবর সেবা মাসের বিভিন্ন কার্যক্রম, কর্মসূচির বিষয় তুলে ধরেন লায়ন্স নেতৃবৃন্দরা।
আসলে আমরা যে কাজ করি, সে কাজের প্রচারটা হয় কিন্তু আপনাদের মাধ্যমে, এবং যার ফলে আমরা উৎসাহিত হয়ে আরো অনেক কাজ করে থাকি। আশা করব আপনারা আমাদের যে কাজটাকে যাতে আরো সমাজের মধ্যে আরো বিতরণ করতে পারি এবং আরো বিস্তৃত করতে পারি, সেই সহযোগিতা আপনারা করবেন।
লায়ন্স ক্লাব সমূহের পৃষ্ঠপোষকতায় অনগ্রসর সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের মাঝে বছরব্যাপী শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি চলছে। খতনা ক্যাম্প। গরিব শিশুদের বিনামূল্যে খতনা করানোর জন্য বিভিন্ন স্থানে খতনা ক্যাম্প করা হয়। জেলার আওতাধীন বিভিন্ন লায়ন্স ক্লাব পৃথকভাবে বছর জুড়ে এই কার্যক্রম পালন করে। নতুন ক্লাব প্রতিষ্ঠা। চলতি সেবা মাসে ইতিমধ্যে একটি নতুন ক্লাব প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে 21 জন নতুন মহিলা সদস্য লায়ন হিসেবে পদার্পণ করেছে, যা ইতিমধ্যে সেবার আঙ্গিকে সক্রিয়ভাবে।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।